নিউজিল্যান্ডের কাছে হেরে পাকিস্তানকে সঙ্গে নিয়ে বিদায় নিল বাংলাদেশ। ভারতের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন ট্রফি শুরু করেছিল বাংলাদেশ। তাই আসরে টিকে থাকতে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না টাইগারদের। এই গুরুত্বপূর্ণ ম্যাচেও পাঁচ উইকেটে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। তাতেই এক ম্যাচ আগেই আসর থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। একই সঙ্গে সেমির সম্ভাবনা শেষ পাকিস্তানেরও। এই গ্রুপ থেকে পরের পর্বের টিকিট নিশ্চিত করেছে ভারত ও নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে টস হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে ভালো শুরু পেয়েছিল টাইগাররা। তবে মিডল অর্ডারের ব্যাটারদের ব্যর্থতায় পথ হারালো বাংলাদেশ। অভিজ্ঞ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের দায়িত্বহীন ব্যাটিং ছিল দৃষ্টিকটু। এক পাশে দাঁড়িয়ে থেকে দলকে সঙ্গ দেন নাজমুল হোসেন শান্ত। একশত দশ বলে সাতাত্তর রান করে ফিরে যান শান্ত। পরের কাজটি করে দেন জাকের আলী ও রিশাদ হোসাইন। জাকের আলীর পঞ্চান্ন বলে পঁয়তাল্লিশ, রিশাদ হোসেনের ছাব্বিশ বলে পঁচিশ। জাকির ও রিশাদের ব্যাটিংয়ে দুইশত ছত্রিশ রানের পুঁজি পায় বাংলাদেশ। দুইশত সাঁইত্রিশ রানের লক্ষ্য ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। ছয়চল্লিশ ওভার এক বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় নিউজিল্যান্ড। ব্যাটিং ব্যর্থতার পর বোলিংও ব্যর্থতা টাইগাররা। নিউজিল্যান্ডের দলের হয়ে সর্বোচ্চ একশো বারো রান করেছেন রাচিন রবীন্দ্র। এছাড়াও ফিফটি পেয়েছেন টম ল্যাথাম। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসাইন।